এবার গরমকে পিছনে ফেলে প্রবল গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে অসাদিসা গরম থাকলেও আবারও কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। মাঝে কিছুদিন ঝড় বৃষ্টির কারণে এতদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া মোটের উপর স্বস্তিদায়ক ছিল। তবে গত কয়েকদিনে টানা তাপপ্রবাহে নাজেহাল দক্ষিণবঙ্গ। কোথাও কোথাও তাপমাত্রা 40 ডিগ্রির গণ্ডি পেরিয়ে গিয়েছে। সেই আবহে চলতি সপ্তাহেই ফের স্বস্তির বৃষ্টি নামতে পারে বলে জানিয়েছে আলিপুর। গত সপ্তাহ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই চেনা গরম ফিরেছে। হাওয়া অফিস বলছে, শুষ্ক পশ্চিমা বায়ু এবং উত্তর পশ্চিম দিক থেকে আসা গরম বাতাসের কারণেই তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে বঙ্গে। আজও দক্ষিণবঙ্গের 4 জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা থাকবে। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকায় তাপপ্রবাহ চলবে। গরমের কারণে অস্বস্তিকর আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও। তবে 2 24 পরগনা, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব মেদিনীপুরের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে। গরমে পিছিয়ে নেই উত্তরবঙ্গও। হাওয়া অফিস বলছে, আগামী কয়েকদিনে মালদহ ও দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ এলাকায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরের বাকি জেলাগুলিতে ঝড় বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, আলিপুর এবং কোচবিহারের কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং ও কালিম্পংয়েও। ওই জেলাগুলিতে ঝড়ো হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে বিকেলের দিকে আবারও ভয়াবহ বজ্রপাত সহ কালবৈশাখী ঝড়ের কবলে পড়েছে নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, কুড়িগ্রাম ও এর পার্শ্ববর্তী জেলাগুলো। আজ সকাল 6টার মধ্যে এইসব জেলার পাশাপাশি সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, কুমিল্লা, নরসিংদী, খাগড়াছড়ি এবং রাঙামাটির আশেপাশের কিছু এলাকায় বজ্রবৃষ্টি সহ কালবৈশাখী বয়ে যেতে পারে। পাশাপাশি মেঘ দুর্বল না হলে এই সেল থেকে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলায় সকালের মধ্যে কালবৈশাখী সহ বজ্রবৃষ্টি হতে পারে। তীব্র বজ্রপাত ও শক্তিশালী কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকায় উপরে উল্লেখিত জেলার বাসিন্দারা বৃষ্টি চলাকালীন সময় নিরাপদ আশ্রয়ে থাকবেন। এই সময়ে দেশের পশ্চিমে ভারতীয় ভূখণ্ডে কিছু বজ্রবৃষ্টিবাহী মেঘ তৈরি হয়েছে। যদি এই মেঘগুলো শক্তি ধরে রাখতে পারে, তাহলে সকালের মধ্যে রাজশাহী এবং খুলনা বিভাগের বেশ কিছু স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। যদিও এই মেঘগুলো বর্ডারের কাছে আসলেই দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে পরবর্তীতে নতুন কোনো দুর্যোগের আভাস পেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.